সব দেশি কালারিং গোল্লা কবুতর, সাথে কিছু ফেন্সি কবুতর আছে মানিকগঞ্জ হাটে। এটা একটা ব্যাপারীর ধাপড়ি। এই কালারিং লাল দুইটা কবুতর এক হাজার টাকা দিয়ে এক ভাই কিনছে। আর ওই কালোটা ভাই, কালোটা কত নিছে ভাই? কালোটা তিনশো নিছে। এটা মাদি না? ও নর, এটা নর। তিন পিস কবুতর তেরোশো টাকা, মানিকগঞ্জ প্রতি শুক্রবারের হাটে থেকে।
কাকটা কি পেয়ার পেয়ার না?
কাকজা গিরিবাস এনে মিশানো কবুতর। গ্রিজেল ওমা মাক্সি মাদি, এটা মাক্সির একটা মাদি কবুতর। এই জোড়াটা কত? এই জোড়াটা পনেরোশো টাকা। আর এই যেটা মাদি, এই মাদিটা কত? এই মাদিটার দাম চাচ্ছে ভাই এক হাজার। দাম হয়েছে? কোনটা কত হয়েছে? ও জোড়া বলছে এক হাজার। আর মাদিটা? মাদি আটশো টাকা বলছে, তাও ভাই বিক্রি করে নাই। এ লালটা কি? লালটা নর। ওটা কয় টাকা কিনছো? এই নটটা পাঁচশো টাকাতে ভাই কিনছে।